আপনি কি আপনার বাচ্চার হাঁটা শেখানো নিয়ে অনেক চিন্তায় আছেন? প্রতিবন্ধী বা মাজুর বাচ্চা, নবজাতক শিশু যে 1 থেকে 1.5 বছর 2 বছর হয়ে গেছে এখনো হাঁটতে পারতেছে না, বা প্রতিবন্ধী বাচ্চা তাদের হাঁটাতে পারছেন না, তাদের জন্য ছোট্ট একটি ওয়াকার খুঁজছেন। আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল চায়না থেকে আগত এই ওয়াকিং ফ্রেমটি। সামনে দুটি চাকা বিশিষ্ট, চার পায়া বিশিষ্ট এই ওয়াকিং ফ্রেম। এগুলো হচ্ছে বাচ্চাদের আপনার হাঁটা শেখানোর জন্য মূলত ব্যবহার করা হয়। বাচ্চাদের হাঁটা শেখানোর এই ওয়াকারগুলো হচ্ছে অরিজিনাল চায়না থেকে আগত। আমাদের কাছে দুটি কালারে পাবেন, একটি হচ্ছে SS steel colour, স্টিলের কালার সিলভার কালারের হয়ে থাকে নর্মালি সবসময়, আর একটি হচ্ছে গোল্ডেন কালার। এই কালারটি সবসময় অ্যাভেলেবেল থাকে না, যদি বা আমাদের অ্যাভেলেবেল যতক্ষণ আছে এই কালারটি আমরা দিতে পারবো, অন্যথায় এটার বিপরীত কালার যেটি সিলভার কালার, ওইটা আমাদের রেগুলার সবসময়ই থাকে, সিলভার কালারটি পাবেন। এটি চারটি পায়ে আপনি ছোটো বড় করতে পারবেন বাচ্চার হাইট অনুযায়ী। আপনার বাচ্চার হাইট অনুযায়ী আপনি এটি চারটি পায়া ছোটো বড় করে নিতে পারবেন, অ্যাডজাস্ট করতে পারবেন, এবং চাইলে আপনি চাকাগুলি খুলেও ব্যবহার করতে পারবেন এবং চাকা সহ ব্যবহার করতে পারবেন। এই যে এখান থেকে দেখেন চাপ দিলে এটা খুলে যাচ্ছে, এখান থেকে এইভাবে চাপ দিবেন, চাপ দিলে খুলে যাবে। এই চারটি চাকাই হচ্ছে পায়া হচ্ছে আপনি ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। তো আপনার ছোট্ট বাচ্চাকে আপনি হাঁটা শেখাতে চাইলে, প্রতিবন্ধী বাচ্চা যে এখনও হাঁটতে পারে না, কিছু ধরে ধরে দাঁড়ায়, ডাক্তার বলে যে একটি ওয়াকার ব্যবহার করতে, আপনি সহজেই ওয়াকারটি নিয়ে আমাদের থেকে এই ওয়াকারটি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করার ক্ষেত্রে সামথিং কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অবশ্যই, কারণ অ্যাডভান্স ছাড়া এই প্রোডাক্টগুলো আমরা পাঠাই না। কারণ অনেকেই অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট নিলে সেই প্রোডাক্টগুলো রিসিভ করতে চান না, ফোন ধরেন না, আজকে না কালকে এরকম করেন। এইসব কারণে এক দুইজনের কারণে সবার জন্য এই আইনটা বাধ্যতামূলক যে আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট পাঠাই না। তো যদি কেউ অর্ডার করতে চান অবশ্যই অ্যাডভান্স করার প্রিপারেশন নিয়ে আমাদের অর্ডার করবেন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি প্রযোজ্য। দাম জানার জন্য অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, বাচ্চাদের সুস্থ নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।